অঙ্ক নম্বর 22। এখানে বলা আছে একটি তাল গাছের পাদবিন্দু হতে 10 মিটার দূরবর্তী স্থানে গাছের শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে গাছের উচ্চতা কত? তাহলে মূলত আমাদের অঙ্কে বের করতে বলা হচ্ছে গাছটির উচ্চতা। গাছটির উচ্চতা আমাদেরকে বের করতে বলা হচ্ছে গাছটির উচ্চতা কত। তাহলে আমরা একটা অঙ্কন করি গাছটির উচ্চতা। উচ্চতা আমরা ধরতে পারি যে কোনো সময় ধরতে পারি, পি ধরলাম। তাহলে এই গাছটির পাদবিন্দু, এটা পাদবিন্দু, পাদবিন্দু থেকে 10 মিটার দূরে বলা আছে 10 মিটার দূরে, ঠিক আমরা 10 মিটার দূরে একটা রেখা অঙ্কন করি, 10 মিটার। 10 মিটার দূরে গাছটি, 10 মিটার দূরে স্থানের 10 মিটার দূরবর্তী স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি মানে এখানে একটা 60 ডিগ্রি কোণ তৈরি করতে বলা আছে। তাহলে অতিভুজ অঙ্কন করতে আমাদেরকে, তাহলে এখানে 60 ডিগ্রি কোণ পাওয়া যায়। তাহলে গাছের উচ্চতা বের করতে হবে আমাদেরকে। উচ্চতা এই, উচ্চতা পি এবং ভূমি হচ্ছে 10 মিটার। আমরা এই উচ্চতা ভূমি কার সাথে সম্পর্কিত আছে? ত্রিকোণমিতির যে sine cos tan cot sec cosec, এই পাঁচটা ছয়টা আনুপাতিক আছে। আনুপাতিকের মধ্যে কোন আনুপাতিকের মধ্যে পড়ছে, কোন আনুপাতিকের মধ্যে এইটা পড়ছে আমরা দেখব। এইটা লম্ব ডিভাইডেড ভূমি ঠিক ট্যানের সাথে সম্পর্কিত। তাহলে আমরা লিখতে পারি ট্যান, যেহেতু ট্যান থিটা লিখতে পারি অথবা ডিগ্রি লিখতে পারি, tan theta equal লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ভাগ ভূমি। থিটার মান আমরা পাবো এখানে 60 ডিগ্রি বা ট্যান 60 ডিগ্রি সমান লম্ব আমরা কোথায় পাবো? এখানে ত্রিকোণমিতির যে চিত্র দেওয়া আছে, লম্ব আছে পি, লম্ব আছে পি, ভূমি আছে 10 মিটার, বা ট্যান 60 ডিগ্রি লম্ব ডিভাইডেড ভূমি, লম্বর মান আমরা বসালাম পি থেকে, এ চিত্রর পি থেকে, এবং ভূমির মান বসালাম 10, পাদবিন্দু যেহেতু 10। তাহলে ট্যান 60 ডিগ্রির একটা মান আছে আমাদের ত্রিকোণমিতির। ট্যান 60 ডিগ্রির মান বের করবো আমরা কিভাবে? বের করার জন্য 0 0 1 2 0 1 3 9, ট্যান 90 মান অসংজ্ঞায়িত, অনির্ণয়, প্রয়োজন নাই লেখা। তাহলে প্রত্যেকটিকে আমরা ভাগ করব 3 দ্বারা, ভাগফলের বর্গমূল নেব। তাহলে ট্যান 60 ডিগ্রি কার সম্পর্কিত? এখানে 0 মানে ট্যান 0 ডিগ্রি, 1 মানে ট্যান 30 ডিগ্রি, 3 মানে ট্যান 45 ডিগ্রি, 9 মানে ট্যান 60 ডিগ্রি। 9 ভাগ 3 ভাগফলের বর্গমূল 3 3 9 √3। তাহলে ট্যান 60 ডিগ্রির মান আমাদেরকে √3, ট্যান 60 ডিগ্রির মান আমরা বসাতে পারি √3 ইকুয়াল পি ডিভাইডেড 10।
কৌণিক গুণ বা বজ্রগুণ, বজ্রগুণ হিসেবে এখানে এর নিচে 1 আছে, ওখানে উপর পি আছে, 1 আর পি গুণ করলে পি হয়। √3 আর 10 গুণ করলে 10 গুণন √3, আমরা জানি রুট থ্রির মান, রুট থ্রির মান বসে দিয়ে আমরা 10 গুণন রুট থ্রির মান 1.7, 1.73, আমরা রুট থ্রির মানটা বসাই 1.73, 1.73 দ্বারা গুণ করলে ঠিক যেটা মান পাওয়া যাবে 17.32 মিটার, 17.32। আর যেহেতু আমার অঙ্কে বলা আছে যে এই গাছটির উচ্চতা কত, তাহলে পির মান আমরা পেলাম, অতএব পির মান পেলাম 17.32। গাছটির উচ্চতা কত? আমাদের অপশন কতে আছে 17.32 মিটার, সঠিক অপশন ক।